এবার বারাসাত সরকারি মেডিকেল কলেজের নবাগত ছাত্রছাত্রীদের হেনস্তার অভিযোগ উঠল বহিরাগতদের বিরুদ্ধে গতকাল রাতে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসৎ সরকারি মেডিকেল কলেজের ক্যান্টিনে বসে দ্বিতীয় বর্ষের এক ছাত্রদের ল্যাপটপ চালানোর সময় ক্যান্টিনের দায়িত্বে থাকা মহিলার স্বামী যিনি কোনো ভাবি মেডিকেল কলেজের সাথে যুক্ত নন তিনি ওই ছেলেটি কেন সেখানে বসে ল্যাপটপ চালাচ্ছে সে বিষয়ে জিজ্ঞাসা করে এবং নানাভাবে বিরক্ত করার পাশাপাশি তাকে মারধর করে বলেও অভিযোগ ওঠে আর এরপরেই বারাসাত মেডিকেল কলেজের প্রথম এবং দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা অভিযুক্তের শাস্তির দাবিতে বারাসাত মেডিকেল কলেজের বয়েজ হোস্টেলের সামনে বিক্ষোভ দেখাতে থাকে Thank like you. এ প্রসঙ্গে আন্দোলনকারীরা কি জানালেন দেখুন না এটাই তো আমাদের প্রবলেম আমাদের তো কোনো সিকিউরিটি আমরা এখানে পাচ্ছি না তাহলে এটা আমাদের সাথেও হতে পারে যখন ক্যান্টিনের মধ্যে ঢুকে হচ্ছে তাহলে আমাদের সাথেও এটা সমানভাবে হতে পারে খাবার নিয়ে কোনো বক্তব্য আছে খাবার খুবই খারাপ আমি তো এখানে কিছুদিন মানে তিন মাস খেয়েছি তাও এখানে কখনোই ঠিক হয়নি বারবার আমরা চেষ্টা করেছি তাও কিছু হয়নি জানিয়েছেন আপনারা অনেকবার বারবার উদ্যতর কর্তৃপক্ষকে জানিয়েছেন সে ব্যাপারে অবশ্যই তারা কি বলেছেন তারা দেখুন আমরা বারবার কমপ্লেন করতে পারি তারপরে যেটা পদক্ষেপ নেওয়া সেটা তাদের কাছে এখন কি চাইছেন আপনারা কালকে এত বড় ঘটনা ঘটে গেল কি চাইছেন আমরা চাই তাকে গ্রেফতার করা হোক নয়তো আমাদের সিকিউরিটি কোথায় আপনারা কি বৃহত্তর আন্দোলনে যাবেন যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় অবশ্যই মহিলারা ফর্টি ফাইভ অ্যান্ড টোয়েন্টি ফাইভ অলমোস্ট তাদের কি বক্তব্য তারা তাদের সাথে তো কথা হয়েছে তারা কি বলছে সবার একই কথা ছিলাম ল্যাপটপ দেখছিলাম সাড়ে চারটে বিকেল সাড়ে চারটে নাগাদ তো পিছন থেকে আমরা সেকেন্ড লাস্ট টেবিলে পড়েছিলাম এবারে একটা আননোন পার্সন আমি তাকে চিনি না সে এসে আমাদের লাস্ট টেবিলে বসে ওখানে খাবার সার্ভ হয় না তাও ওখানে এসে বসে তো আউট অফ কিউরিয়োসিটি আমি ওনাকে শুনি যে আপনি এখানে কেন আপনি কিছু খাবেন অর্ডার করুন তো উনি বলেন যে ওয়াই ওয়াই শুড আনসার ইউ এটা পাবলিক ক্যান্টিন আমি বসে থাকতেই পারি তো আমি বললাম এটা পাবলিক ক্যান্টিন নয় হ্যাঁ এটা শুধুমাত্র এম স্টুডেন্টদের জন্য এম বিবিএস ডক্টর ফ্যাটারনিটি কেউ সেখানে বসতে পারে হ্যাঁ আপনার পক্ষে রে নয় উনি বলেন তোমার যা করেন কমপ্লেন করো কিছু করেননি তো আমি সেকেন্ড লাস্ট টেবিলে ছিলাম এটা শোনার পরে আমি চলে আসি ইয়ে কাউন্টার যেখান থেকে জিনিসপত্র সার্ভ হয় খাবার দাবার সার্ভ হয় সেখানটা শোনার জন্য যে ইনি বাইরের কী করছেন রঞ্জিত দোকানে ছিলেন রঞ্জিত দা ক্যান্টিনের ম্যানেজার উনি ছিলেন না পারমিতাই ছিলেন পারমিতা বললেন পারমিতা এই ক্যান্টিনটা চালান এরকম আমরা জানি হ্যাঁ উনি কীভাবে চালান আমরা জানি না এরকম কোনো অফিসিয়াল লিগাল জিনিসপত্র আছে কিনা এটা আমাদের জানা নেই হ্যাঁ ইভেন স্টুডেন্ট এখানে খেতে চায় না বারবার চেঞ্জ কথা বলা হয়েছে আপনারা অনেকবার এই দীর্ঘ এক বছর ধরুন কি আপনাদের ওদের খাবার কোয়ালিটি নিম্নমানের দাম বেশি অন্যান্য মেডিকেল কলেজেও আমরা খেয়েছি বিভিন্ন ফেস্টে টাইমে গিয়েছি ইন্টার কলেজ স্পোর্টসে গিয়েছি ডিফারেন্ট মেডিকেল কলেজের খাবার এর থেকে অনেক ভালো এবং দাম কম এদের খাবার খারাপ দাম বেশি এবং আনহাইজেনিক ক্যান্টিনের মধ্যে কুকুর ঢোকে আমরা দেখেছি আমাদের কাছে সে ফুটেজ আছে হয়তো খুঁজতে হবে হ্যাঁ প্লেট প্লেট ইয়েতে করে রাখা থাকে একটু থালা পড়ে থাকে পুরো রাত একটু থালা পড়ে থাকে সেখানে কুকুর ঢুকতে আমরা দেখেছি মাছি বসে দেখেছি আমাদের কাছে ইয়ে আছে ইনি নিয়ে আমার কমপ্লেন করেছি হলো আপনার সাথে তো এটার পরে এখানে আসলাম আমি রঞ্জিত পাইনি পারমিতা ছিল পারমিতা বললেন যে উনি আনন পারসন নাই উনি আমার হাজব্যান্ড বাইরের লোক নিয়ে ঢোকেননি কিন্তু বাইরের লোক আছে ওখানে না স্বাভাবিক না না পারমিতা হয়তো পারমিতা খাতে চেন এখানকার লোকজন যে সিকিউরিটি চেনে যে উনি ক্যান্টিনে চান সেই জন্য ওনাকে অ্যালাউ করেছেন সেটা উনি অ্যালাউ হতে পারেন কিন্তু বাইরের লোক তো বাইরের লোক অ্যালাউ না সাধারণ অ্যালাউ না না নয় এখান থেকে পেশেন্ট পার্টি ওদিক থেকে যা দিক থেকে ঢোকে না তাহলে তো সিকিউরিটিরও প্রশ্ন উঠছে উনি পারমিতা পারমিতা তুমি যে সঙ্গে ঢোকাচ্ছেন না যে উনি ক্যান্টিনের ওনার ওনার গাড়িতে তিন চারজন আছেন ওনার সঙ্গে আছেন উনি কি করেন জানেন কি পারমিতা না আমার ঠিক জানেন উনি কোনো একটা এনজিওর সঙ্গে আছেন এনজিওটা আমি জানি যাই না আচ্ছা তারপরে তারপরে আপনি কী তারপরে আমাকে ওখানে এসে উনি আমার ফোন করে নেন ঠিক আছে পারমিদের সঙ্গে হ্যাঁ বিকজ আমার ফোন ওখানে ভিডিও করছে হতে থাকবে ইভেন ওখানে সিসিটিভি সব সি সি টিভির সামনেই হয়েছে এই ফুটেজটা যেহেতু ক্যান্টিনটা ওরা নিয়েছে তো ক্যান্টিনের সিসিটিভি এই ফুটেজ ওটা আমাদের এখনও দেয়নি কেন দেয়নি জানা নেই আপনারা বলেছেন হ্যাঁ আমরা ওদের কাছে বলছি হ্যাঁ আমাকে ফিজিক্যাল ঠেলেছে আমার মাথায় আঙুল তুলে ঠেলেছে কথা বলেছে বলেছে দেখে নেবো কি করবি আমরা কাউকে ভয় পেয়ে না আমাকে হুমকি দিয়েছে উনি উনি বলেছেন যে পারমিতা নিজে ক্লেম করেছেন ওনার হাজব্যান্ড এছাড়া উনি বলেছেন উনি আর্মি অফিসার বা এক্স আর্মি অফিসার এরকম কিছু একটা ক্লেম করেছেন ভাবে রাতের বেলা ঢুকে হোস্টেলের মধ্যে অত্যাচার চালাচ্ছে সেখানে তো অন্য মেয়েরাও রয়েছে যারা মেডিকেল নিয়ে তারাও তো একটা মানে ফিল করতে পারে কি বলবেন সেটা ডাক দেখুন প্রত্যেক মেডিকেল কলেজে বা অন্যান্য জায়গায় আমরা দেখি ডাক্তারকে মারা হয় হ্যাঁ আজ আমরা যে ডাক্তারিটা পড়ছি প্রফেশনাল এসি মানুষের সেবা করার জন্য কয়েকদিন আগে কোভিড হয়ে গেল সেখানে এত শুধু ডক্টরে এত কিছু করে গেল সেই ডক্টরদের এভাবে মারা হচ্ছে এবং মেডিকেল স্টুডেন্টদেরকে মারা হচ্ছে আমরা ভীষণ নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা ইনসিকিউর ফিল করছি এদের এগেন্স্টে ব্যবস্থা নেওয়া উচিত গ্রেফতার করা উচিত আমরা দুশো স্টুডেন্ট আছি দুটো ব্যাচ আছে আমরা ফার্স্ট ব্যাচ আর আমাদের জুনিয়র ব্যাচ আছে যে ব্যক্তি এরকম করেছে তাকে গ্রেফতার করা হোক তাকে অ্যারেস্ট করা হোক হ্যাঁ এইভাবে যাতে ইলিগাল ঢুকতে না পারে এর এগেন্স্টে ব্যবস্থা নেওয়া হোক Bureau report your alive. State of the art infrastructures schooling for students. Kurukul Kuru Global School. Hi. A global school, a home away.